আসসালামু আলাইকুম। আজ আমরা নতুন একটা এআই টুল নিয়ে আলোচনা করব এবং এর আগে আলোচনা করছিলাম যে ChatGPT এবং নতুন যে এআইটা সেটা হচ্ছে যে Deepseek. হ্যাঁ, তবে Deepseek বলছিলাম যে ChatGPT র চাইতে অনেকটাই আগায় আছে, ওর অ্যানালাইসিস এবং যে কন্টেন্টগুলা প্রদান করে ChatGPT র চাইতে অনেক আপডেট। তবে এইবার যেটা হইছে সেটা হচ্ছে যে Deepseek এর চাইতেও নতুন একটা এআই টুলস নিয়ে এসছে Alibaba dot com. Alibaba dot com হয়তো বা সবাই চিনেন, চায়নার একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান নতুন একটা অ্যাপস বা এআই টুলস লঞ্চ করছে যা Deepseek বা ChatGPT সবচাইতে এগিয়ে। সেই এআই টুলের নামটি হচ্ছে Qwen। হ্যাঁ, এই যে এআইটা, তো আজ আমরা দেখব এআইটা কিভাবে আমরা ইউজ করব এবং এইখানে কিভাবে অ্যাকাউন্ট করব। তো ফার্স্টে আমরা লিখব কিউ, ও সরি, ফার্স্টে আমরা কিউ ডাব্লিউ ই এন যদি লিখি তাহলেই সার্চ দিলে ফার্স্ট পেজে আমরা এটা পাবো। তো এটা আমরা ওপেন করি, তো ওপেন হয়ে গেছে। তো এইটার ইন্টারফেস দেখেন Deepseek, তো ইন্টারফেসগুলো প্রায় সেম, তবে কাজগুলো একটু আপডেট। মানে ChatGPT যেটা ছিল সেটা সেটার চাইতে আপডেট ভার্সন যদি বলি বা লেটেস্ট সব কিছু প্রদান করে তাহলে সেটা হলো Deepseek। আর Deepseek এর চাইতেও নতুন একটা আপডেট বা নতুন কিছু আবিষ্কার করছে আলিবাবা ডট কম, সেটা হচ্ছে Qwen। হ্যাঁ, তবে এইখানে আমরা এখন অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্যে ফার্স্টে আমরা যাব সাইন আপ পেজে। সাইন আপ পেজে আসলাম, তো সাইন আপ পেজে দেখা যাচ্ছে যে সাইন আপ উইথ Qwen। তো এইখানে নাম যাচ্ছে, ইমেল, পাসওয়ার্ড। তো এইখানে আমরা নাম দিয়ে দিলাম, ইমেল দিলাম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এইখানে এগ্রিমেন্ট দিলাম, পাসওয়ার্ডটা, আচ্ছা পাসওয়ার্ডটা লিখেই দিই।
পাসওয়ার্ড ডান। তো অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো এইখানে ভেরিফিকেশন চাচ্ছে, ভেরিফিকেশন কমপ্লিট, সেভ, এবং ইমেল চেক করতে বলতেছে। তো আমরা আমাদের ইমেলটা চেক করব। আমাদের জিমেলে একটা মেল পাঠাইছে ওরা, তো মেলটা চেক করব। হ্যাঁ, এখানে একটা মেল আসছে। মেলে এখানে অ্যাক্টিভ মাই অ্যাকাউন্টে ক্লিক দিব। তো আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এইটা আমরা সেম ChatGPT বা Deepseek যেভাবে ইউজ করি সেম সেভাবে ইউজ করতে পারবো। কিন্তু এইখানে যে বিষয়টা হচ্ছে যে এইখানে আমরা অনেক আপডেট জিনিস পাবো। যেমন এইখানে ইমেজ জেনারেট আছে, ওয়েব সার্চ এখনও আসে নাই, ভিডিও জেনারেটও এখনও আসে নাই, তবে এগুলা নতুন ওদের ফিউচার আসবে। তবে এখানে আমরা যদি ইমেজ জেনারেটে যদি ক্লিক করি, হ্যাঁ এখানে দেখেন এখানে ইমেজ, অনেক ইমেজ জেনারেট হয়ে যাবে। তো এখানে যদি আমরা লিখি টাইগার লিখলাম, হ্যাঁ যদি টাইগার লিখি, টাইগার লিখে যদি সার্চ দিই, দেখেন এখানে আমাদের একটা ইমেজ জেনারেট করে দেবে। তবে এই ইমেজটা অনেকটাই রিয়াল ইমেজের মতন হবে, যে আগের যে এআই ইমেজগুলো বোঝা যাইতো ওই রকম না, ইমেজটা অনেক ইউনিক হবে। দেখেন ইমেজটা অনেকটা ইউনিক, এবং এই ইমেজগুলো দিয়ে আপনি অনেকে ভিডিও মেক করে, ভিডিও মেক করতে পারেন, যে কোনো কাজে এইগুলা ইউজ করতে পারেন। এইখান থেকে আপনি আর্টিকেল লিখতে পারেন, আর্টিকেল পাবলিশ করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, সে প্রশ্নের একটা ভালো একটা অ্যান্সার সে আপনাকে প্রদান করবে। ChatGPT যদি আমরা প্রশ্ন করতাম অনেক সময় হিউম্যান রাইট সে দিতে পারতো না, এই জন্যে Deepseek, হ্যাঁ ডিপসিকও আপনার কিছুটা প্রবলেম ছিল, তবে আপনার এই যে নতুন একটা অ্যাপস, এইটাতে আপনার কোনো রকম প্রবলেম হবে না। এটা আমি ইউজ করছি এবং আমি যেটুকু দেখছি অনেকটা আপডেট এটা। তো এটা ইউজ করতে পারেন। এবং যারা ফোনে ইউজ করতে চান তাদের ফোনে কিউউইন, কিউউইনে আপনি যাবেন, Qwen এই যে ওয়েবসাইটটা আছে আমাদের, এই ওয়েবসাইটটাই যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে ওপরে আপনাদের ইনস্টল অ্যাপস একটা লেখা অপশান আসবে, সেখান থেকে আপনি এটা ইনস্টল করে নিতে পারেন। সেম পদ্ধতিতে যেরকম আপনার ChatGPT র আপনার অ্যাপস প্লে স্টোরে আছে কিংবা আপনার Deepseek এর, তবে এই এখনও আপনার এটার প্লে স্টোরে অ্যাপস পাবলিশ হয় নাই। সেই পাবলিশ না হওয়ার জন্যে আপনি এই অ্যাপসটা ওয়েবসাইটে যাওয়ার পরে এই অ্যাপসটা আপনি ইনস্টল করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবং আমরা এআই টুলগুলো ব্যবহার করে অন্যান্য কাজ যেমন আপনার আর্টিকেল রাইট, যে কোনো প্রবলেম যেমন কেডিপি কিংবা এই অ্যাপ বা ওয়েবসাইটগুলো ব্যবহার করে কিভাবে আমরা ফ্রিল্যান্সিং করতে পারি এবং আর্নিং করতে পারি, সেই বিষয়গুলো আমরা নেক্সট টাইমে দেখব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।